মেঘালয়ের পশ্চিম জৈন্তিয়া পাহাড় জেলায় রয়েছে একটি পুরনো মন্দির, নাম নার্তিয়াং দুর্গা মন্দির। মন্দিরের বয়স ছশো বছরেরও বেশি। একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম এই মন্দিরটি হিন্দু শাক্ত ভক্তদের মধ্যে অন্যতম পবিত্র স্থান এবং জনপ্রিয়। মেঘালয়ের জয়ন্তিয়া পাহাড়ের হিন্দুরা বিশ্বাস করেন যে এই মন্দিরটি দেবী দুর্গার স্থায়ী বাসস্থান। দুর্গাপুজো উপলক্ষে সারা দেশ থেকে বিপুল সংখ্যক তীর্থযাত্রী এই মন্দিরে এসে ভিড় জমান। নার্তিয়াং দেবী মন্দিরের আরাধ্যা দেবী শক্তি জয়ন্তী এবং ভৈরব কামাদেশ্বর। হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামের একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি দক্ষ। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে দক্ষ মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষর যজ্ঞ পণ্ড করেন এবং দেবী সতীর শবদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতাদের অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীর দেহের একান্ন খণ্ড ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র পীঠস্থান শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিত নার্তিয়ান সেই শক্তিপীঠের অন্যতম। হিন্দু পুরাণ অনুযায়ী জয়ন্তিয়া পাহাড়ের নার্তিয়াংয়ে দেবীর বাম উরু পড়েছিল, তাই এখানে দেবী জয়ন্তেশ্বরী নামে পরিচিত। জয়ন্তিয়া রাজা জাসুমানিক কোচবিহারের হিন্দু রাজা নরনারায়ণের কন্যাকে বিয়ে করেন এবং এরপরে রাজ্যে হিন্দু ধর্মের প্রভাব বিস্তার লাভ করে। প্রায় ছশো বছর আগে রাজা ধনমানিক জয়ন্তিয়া রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে নার্তিয়াংকে ঘোষণা করেছিলেন। এক রাতে দেবী তাকে স্বপ্নে দেখা দেন এবং তাকে স্থানটির তাৎপর্য জানান এবং তার সম্মানে একটি মন্দির তৈরি করতে বলেন। এরই ধারাবাহিকতায় নর্তিয়াংয়ের জয়ন্তেশ্বরী মন্দির প্রতিষ্ঠিত হয়। কৌশলগত অবস্থান এবং মন্দিরের ভেতরে কামানের মতো অস্ত্রের উপস্থিতি থেকে অনুমান করা হয় যে অতীতে মন্দিরটি জয়ন্তিয়া রাজাদের দুর্গের অংশ ছিল। এই পাহাড়ি মন্দিরের আচার অনুষ্ঠান সমভূমির মতো প্রচলিত পদ্ধতিতে করা হয় না। এখানে হিন্দু এবং প্রাচীন খাসি ঐতিহ্যের মিশ্রণে দেবীর পুজো হয়ে থাকে। স্থানীয় সর্দার বা সাইয়েমকে মন্দিরের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে বিবেচনা করা হয়। আজও দুর্গাপুজোর সময় সাইয়েম ছাগল বলি দেন। দুর্গাপুজো এই মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। দুর্গাপুজোর সময় একটি কলা গাছকে দেবী হিসেবে পুজো করা হয়ে থাকে। চার দিনের উৎসবের শেষে গাছটিকে আনুষ্ঠানিকভাবে মিন্টুডু নদীতে বিসর্জন দেওয়া হয়। বিদায়কালে শূন্যে বন্দুকের গুলি ছুঁড়ে দেবীকে সম্মান জানানো হয়। বর্তমানে মেঘালয়ের হিন্দু সম্প্রদায়ের সরকারি প্রতিনিধি কেন্দ্রীয় পূজা কমিটি মন্দিরের তত্ত্বাবধায়ক।
মন্দিরের অর্থনৈতিক হিসেব নিকেশ, রক্ষণাবেক্ষণ ইত্যাদির দায়িত্বে রয়েছে এই কমিটি। প্রাচীন এই মন্দিরে দুর্গাপুজো অত্যন্ত জনপ্রিয়। বাংলার সংস্কৃতি এবং খাসি জয়ন্তিয়া পাহাড়ের সংমিশ্রণে শারদীয় দুর্গাপুজো হয় এখানে। দেবী মূর্তির পরিবর্তে খাসি প্রথা মেনে গাঁদা ফুল দিয়ে সজ্জিত একটি কলার কাণ্ডে মা দুর্গার চিত্র তৈরি হয়, সেটিই আরাধ্যা। মন্দিরের কাছাকাছি একটি শিব মন্দির আছে, সেখানে রয়েছে একটি প্রাচীন কামানের অবশেষ। বর্তমানে এই মন্দিরের পাশে একটি হিন্দু মন্দির রয়েছে। সেখানে জয়ন্তিয়াপুর থেকে আগত আদি পুরোহিতদের সরাসরি বংশধরেরা পুজোর অনুশীলন করেন। কিভাবে যাবেন এখানে? বিমান পথে যেতে হলে মেঘালয়ের রাজধানী শিলং থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে রয়েছে উমরই বিমানবন্দর। কলকাতা এবং গুয়াহাটি থেকে সরাসরি বিমান পরিষেবা পাবেন। নার্তিয়াং দুর্গা মন্দির থেকে উমরই বিমানবন্দরের দূরত্ব প্রায় সাতষট্টি কিলোমিটার। আর যদি সড়ক পথে যেতে চান তাহলে নার্তিয়াং থেকে মন্দিরের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। শিলং বাসস্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব প্রায় একষট্টি কিলোমিটার। যদি রেলপথে যান তাহলে মন্দির থেকে গুয়াহাটি রেলওয়ে স্টেশনের দূরত্ব প্রায় একশো তিপ্পান্ন কিলোমিটার। গুয়াহাটি বিমানবন্দর থেকে এর দূরত্ব একশো সাতাত্তর কিলোমিটার।